বন্ধুরা, আজকাল সারা বছর বাজারে মাশরুম পাওয়া যায় আর আমরা সেটা কিনেও খাই, কিন্তু এই সিজনকার যে মাশরুম পাওয়া যায় সেটা এতটাই ফ্রেশ হয়, তার সঙ্গে সেটা দিয়ে যদি রান্না করা হয় তাহলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো তাই ভাবলাম অবাঙালিদের বিয়েবাড়ি স্টাইলে আজকে মাশরুম আর মটরের সবজি রান্না করি। তাহলে চলো ঝটপট করে রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। উত্তর ভারতের বিয়েবাড়িতে নর্মালি মাছ মাংস থাকে না, মানে ভেজিটেরিয়ান খাবারই হয়, তো তাদের বিয়েবাড়িতে মাশরুমের একটা রেসিপি থাকেই থাকে। আর এই মটন মাশরুমের যে রেসিপিটা আমি দেখাবো, তো এটা হচ্ছে একটুখানি তোমার পাতলা গ্রেভি হয়, এত সুন্দর কালার হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তো মাশরুমগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এক কাপের কাছাকাছি মটর, ফ্রেশ মটরই নিয়েছি, একটা টমেটো নিয়েছি বড় সাইজের, আদা রসুন কাঁচা লঙ্কা এই সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমি এই রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি, তোমরা চাইলে একেবারে নিরামিষ পদ্ধতিও বানাতে পারো। তো যাই হোক, পরিষ্কার করে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা মাশরুমগুলোর ওপরে পরিমাণ মতো নুন, হলুদ পাউডার আর একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এতে কি হবে, খুব সুন্দর একটা রান্নাতে কালারও আসবে আর তার সঙ্গে মাশরুমগুলোর ভেতরে তোমার যে মশলা আছে সেটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এটা মিনিট পাঁচেকের কাছাকাছি রেখে দেবো। আর এদিকে কি করব, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিলাম আর তেলের মধ্যে এই ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। তো দু মিনিট হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। একেবারে হাই ফ্লেমে ভাজো, লো ফ্লেমে ভাজলে কি হবে বলো তো, মাশরুমগুলো থেকে জল ছাড়া শুরু করে দেবে। তো তার আগেই কিন্তু মাশরুমগুলোকে আমাদের তুলে নিতে হবে। তো মাশরুমগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো, আর একটুখানি তেলের পরিমাণটা আমি বেশি দিচ্ছি। তো তেল গরম হলে আমি গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন থেকে খুব সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। আর তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, তো সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে করে পেঁয়াজটা খুব সুন্দর তাড়াতাড়ি গলে যায়। আর তারপর এটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে পেঁয়াজটাকে ভাজা হতে দেবো। আচ্ছা, আমরা কিন্তু এই মাশরুমটাকে ছাতু বলি বাংলাতে, তো তোমরা কি বলো জানিও কিন্তু। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে এটা কষিয়ে নেব। তার আগে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো, হলদি পাউডার দেবো, দিয়ে দেবো লঙ্কা পাউডার আর বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা পাউডার, আর দিয়ে দেবো ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার আমি দেড় চামচের কাছাকাছি দিচ্ছি। আর দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি জিরে পাউডার, মানে ধনিয়া পাউডারটা একটু বেশি দিতে হবে। তারপর সব কিছুকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিও, তাহলে কিন্তু রান্নার স্বাদ বেশ ভালো হবে এবং তোমার তরকারিটা দেখতেও ভীষণ সুন্দর হবে। তো এখন আমি কি করব, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। আর তার আগে গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে নিয়েছি যাতে করে দইটা ফেটে না যায়। তো দইটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং সুন্দর করে এটাকেও কষিয়ে নেব। তো এই রান্নাটা যতক্ষণ একটু সময় নিয়ে যদি করো তাহলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো দেখো ঢাকা চাপা দিয়ে আমি কষিয়ে নিলাম আর কত সুন্দর কালারটা হয়ে গেছে। তো এখন আমি কি করব, এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। তো আমি এখানে ফ্রেশ মটর নিয়েছি, তোমরা চাইলে ফ্রোজেন মটরও নিতে পারো। কাঁচা মটরশুঁটি বা ফ্রোজেন মটরশুঁটি যেটাই নাও না কেন, রান্নার এই স্টেজেই কিন্তু মটরটা অ্যাড করো। আর মটরটাকে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর ওই মিনিট খানেকের মতো কষাবো, তারপর এটা কিন্তু এই মশলার সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। তো রান্না শেষে দেখবে মটরটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একেবারেই কাঁচা নেই। তো যাই হোক, মটরটা কষানো হয়ে গেলে তারপরে এই ভেজে রাখা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব আরও মিনিট খানেকের মতো। আর তারপর কি করব, বেশ পরিমাণ মতো জল ঢেলে দেবো। তো জলটা আমি এখানে হালকা গরম জল নিয়েছি আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবো। যেটা বললাম যে অবাঙালিদের বিয়েবাড়িতে যে মাশরুমটা রান্না হয় সেটা কিন্তু বেশ একটুখানি পাতলা ঝোল মতো থাকে। তোমরা যদি চাও ঝোলটা কম রাখতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ঝোলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। আর যখন এটা একদম করে টকবক করে ফুটবে এবং একটুখানি গ্রেভিটা কম হয়ে যাবে তখন আমি কি করব, কুচি করে রাখা অনেকটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দেবো। তো ধনে পাতাটা এই স্টেজে দিলে না খুব সুন্দর একটা গন্ধ আসে, মানে পুরো গ্রেভিটার একটা স্বাদ বদলে যায়। তো ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। আর সব শেষে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে কাসুরি মেথি। তো কাসুরি মেথি দিলে কিন্তু রান্নাতে মানে একদম আলাদা একটা মাত্রা চলে আসে, একদম বিয়েবাড়ি টাইপের স্বাদ হয়ে যায়। যদি নিতান্তই না কাসুরি মেথি থাকে তাহলে স্কিপ করতে পারো। আর শেষে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম মশলা। ব্যাস ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই কিন্তু অবাঙালিদের বিয়েবাড়ির মতো মাশরুম মটরের তরকারি রান্না হয়ে গেল। তো দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটার কালার, একদম বিয়েবাড়ি স্টাইলে, তাই না? তো এইভাবে কিন্তু রান্না করে তোমরা মটর মাশরুমের সবজি খেতে পারো। গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, আশা করি ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।